হরে কৃষ্ণ। যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন,
তারা ভালো করে কান খুলে শুনে নিন, আপনাদের ভুলের কারণেই আজ আপনার বাড়িতে দারিদ্রতা মা প্রবেশ করেছেন। নারী শক্তি মহাশক্তি, নারী হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী, আর সে যদি ভুল করে তাহলে ঘর কখনো ধনসম্পদা হয় না, দারিদ্রতা মা বাস করেন আপনার বাড়িতে। আপনারা নিজেই ভেবে দেখুন, আপনাদের বাড়িতে কি আগে এরকম ছিল? কেন এমন হলো? কোন কোন ভুলের কারণে এমন হলো? দারিদ্রতা মা আপনার ঘরে প্রবেশ করলো। আজকের এই প্রসঙ্গে জেনে নিই।
শাস্ত্রে বিশেষ ৪টি গুরুত্বপূর্ণ তথ্যের কথা বলা হয়েছে। যে মা বোনেরা এই ৪টি নিয়ম মানেন তাদের এমন কোনো কাজ নেই যা পূর্ণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই ৪টি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে থাকেন। আর যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনই ধনসম্পত্তির অভাব হয় না, অর্থকষ্ট হয় না, সেই ঘরে কখনো বড় কোনো ঋণের বোঝা থাকে না এবং সর্বদা লক্ষ্মী ঠাকুরের কৃপা বর্ষিত হয়। সেই ৪টি নিয়ম কি এবং যে সকল নারীরা সকালে উঠে ঘরের দরজায় জল ঢালেন তারা এই ভিডিওটি অবশ্যই পুরো দেখে নিন। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মা লক্ষ্মীর একটি বোন আছেন, তিনি হলেন দারিদ্র। সেখানে লক্ষ্মী ঠাকুর থাকেন না, সেখানে দারিদ্র্যের বসবাস হয়। আর যেখানে দারিদ্র্য বাস করে সেখানে সেই জায়গায় জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে। সেই ঘরে অনেক সমস্যা আসতে শুরু করে, মানসিক টেনশন বেড়ে যায়, টাকার অভাব দেখে যায় এবং এমন কোনো কাজ যেগুলো একের পর এক বিঘ্নিত হতে শুরু করে। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা সবারই দরকার। আজকের এই পর্বে আমরা সেই ৪টি গুরুত্বপূর্ণ তথ্যের কথা জানাবো। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকে প্রত্যেকেরই জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা ও 12 মাসের 13 পার্বণের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তিভাবে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি সমৃদ্ধ হবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কারণ সেই ৪টি নিয়ম কি যেগুলো আমাদের ঘরের বড়দের, বিশেষ করে মা বোনেদের অবশ্যই মানা উচিত। যদি আজ থেকেই আপনি এই ৪টি নিয়ম পালন করা শুরু করেন তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সফল হবে না।
এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূর্ণ হবে না। সবচেয়ে বড় কথা, এই ৪টি নিয়ম মানার পর আপনাকে আর কোনো আলাদা উপায় করতে হবে না, কোনো ব্রত রাখতে হবে না। অনেক সময় আমরা ভাবি কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু শাস্ত্রে এই বিশেষ গুরুত্বভাবে বর্ণনা করা হয়েছে এই ৪টি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে নিতে পারেন, তাহলে কোনো উপায় ছাড়াই, কোনো ব্রত ছাড়াই আপনার সব কাজ সহজেই সম্পন্ন হতে শুরু করবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো ঘরে টাকা আসতে শুরু হওয়া করবে। টাকার যে ঘাটতি চলছিল তা কেটে যাবে। এমনকি যদি আপনার ঘরে ঋণের বোঝা থেকে থাকে, তবে সেটাও ধীরে ধীরে কম হয়ে যেতে শুরু করবে। তাহলে চলুন ধৈর্য ধরে সেই ৪টি গুরুত্বপূর্ণ নিয়মের সম্পর্কে জেনে নিই। আমরা সবাই জানি যে মা লক্ষ্মী সবসময় শুভ, পবিত্র ও সুন্দর জায়গায় বাস করতে ভালোবাসেন। আর তার বোন যিনি দারিদ্র রূপে পরিচিত, তিনি বরং নোংরা, ঝগড়াটি পূর্ণ এবং বিশৃঙ্খল পরিবেশে থাকতে পছন্দ করেন। তাহলে নিজেই ভাবুন, যে ঘরে ভালোবাসা থাকে, শান্তি থাকে, যেখানে টাকার ঘাটতি নেই, কোনো ঝামেলা নেই, সেই ঘরেই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সবসময় অশান্তি, ঝগড়া, নেতিবাচকতা ও বিশৃঙ্খলা দেখা যায়, সেখানে দারিদ্রতার বাস হয়। আমরা নিজেরাও অনেক সময় ভুল করি, যেগুলি দরিদ্রকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব সেই ভুলগুলো সম্পর্কে জানার চেষ্টা করব, আর আপনাদের এখন থেকে সেগুলো শুধরে নিতে হবে। এবার আসি এক এক করে গুরুত্বপূর্ণ কথায়। মা লক্ষ্মীর ঘরে আগমনের একটা বিশেষ সময় থাকে, যিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন। কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দরিদ্রকে পছন্দ, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে এমন প্রশ্ন, কি করলে তিনি ঘরে প্রতিদিন আসবেন? বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন, প্রতিটি বাড়ির দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, অলসতা ও অব্যবস্থায় ডুবে আছে, তখন তিনি ফিরে যান। এই বাড়িতে তো যেন আমার মা লক্ষ্মীর আগমনের কোনো প্রস্তুতি নেই, এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্যের আগমন ঘটে। আর আপনি তো জানেনই, যেখানেই দারিদ্রতা প্রবেশ করে সেখানেই একের পর এক সমস্যা শুরু করে, কষ্ট ও টাকার অভাব শুরু হয়ে যায়, যেগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে পালন করা খুবই প্রয়োজন। বিশেষ করে ঘরের বয়স্ক মা বোনেদের এই নিয়মগুলোর অনুসরণ করা বাধ্যতামূলক। প্রথমত, ঘরের বড় মা বোনেদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে, সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 4টা থেকে 5টার মধ্যে উঠে পড়া।
আর যদি একটু দেরি হয় তাও সর্বোচ্চ সকাল 6টা তার মধ্যে উঠে যেতে হবে। এরপর কি করতে হবে? তাদের উচিত ঘরের মেন গেট বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া। কি ছেটাতে হবে? জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক বাড়ির সামনেই সকালে জল ছেটানো হয়। এর একটি গভীর অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন যে ঘরের দরজার সামনে সকালে জল ছিটানো হয় সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে আজ থেকেই এই অভ্যাস শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে এখন আপনাদের কি করতে হবে? ঘরের মা বোনেদের উচিত সকাল সকাল সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে উঠে পড়া। তবে শুধু উঠে জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘরের ভালো করে ঝাড় ও পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। তারপরে জল ছিটাতে হবে। অনেকেই করে কি, একটা বালতিতে জল নিয়ে পুরো ঘরের সামনে অংশ ধুয়ে দেন, কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি, জল ছেটানোর গুরুত্ব বলা হয়েছে। ধোয়া আপনি সন্ধ্যাবেলা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে ধোয়া নয়, জল ছেটানোর গুরুত্ব রয়েছে। কেননা মা লক্ষ্মী বলে গেছেন, আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধভাবে জল ছেটানো হয়। এবার আসি আর একটি জরুরি বিষয়, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে থেকে যে কোনো জলাশয় থেকে আনেন, কিন্তু এটি সঠিক নয়। এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি খাবার বিশুদ্ধ জল রেখে থাকেন। এমন জল নিতে হবে যেটা কেউ মুখ দিয়ে অর্থাৎ স্পর্শও করেনি। বিশুদ্ধ জল একটি ঘটির মধ্যে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেন গেটের সামনের অংশে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও দারিদ্রতা দূর করতে সাহায্য করে। ঘরের মধ্যে সাধারণত দুটি মারচুটি জায়গা থাকে, সেখানে আমরা খাবার রান্না করার জল রেখে দিই, খাবার জল রেখে দিই। এখন বোঝো, ঘরের মধ্যে সাধারণত 2-4টি জায়গা থাকে যেখানে আমরা খাবার জল রেখে দিই। আর যদি রাখো না তাহলে আজ থেকেই রাখার ব্যবস্থা করো, কারণ সেই জলই সকালে ঘরের মূল দরজায় ছিটাতে হবে। এখানে আরেকটি গভীর কারণ আছে। আমাদের রান্নাঘরে যেখানে খাবার জল রাখা হয় সেই স্থানটি পিতৃদেবতাদের স্থান। তাই যখন আমরা সেই স্থান থেকে এক ঘটি বা কলসিতে জল নিয়ে এসে আমাদের ঘরের মূল দরজায় ছিটাই, তখন আমাদের পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধু লক্ষ্মী দেবীর আগমন ডাকে না, বরং পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। তাই আপনাকে কি করতে হবে, রান্নাঘর থেকে এক ঘটি জল বা এক কলসি জল, বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসুন। যদি কোনোদিন রান্নাঘরে জল না থাকে বা কলসি খালি থাকে, তাহলে কোথাও থেকে তাজা ও বিশুদ্ধ জল সংগ্রহ করে আনতে পারেন। তবে সর্বোত্তম উপায় হলো রান্নাঘর থেকেই জল সংগ্রহ করা। তারপর সেই জল নিয়ে সকালবেলা ঘরের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে, মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে এবং আপনার পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন। তাহলে এবার জানুন জল ছিটানোর পদ্ধতি। আপনারা অনেকেই ঘরে
99% লোকেরা এই ভুলটাই করে ফেলেন। 99% মা বোনেরা এই ভুলটি করে ফেলেন।
এক ঘটি জল নিয়ে একসাথে পুরো ঢেলে দেন। এটা সঠিক পদ্ধতি নয়। সঠিক নিয়ম কি, আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে ছিটাতে হবে।
যেভাবে ধান বোনা হয়।
কোথায় ছিটাবেন? আপনার ঘরের মূল দরজার সামনে। আপনার ঘরের
যতটা বাউন্ডারি আছে, যতটা আপনার ঘর আছে, ঘরের চারিদিক অবশ্যই জল ছিটাতে হবে।
চারদিকে একেবারে ঢেলে না দিয়ে ধীরে ধীরে জল ছিটিয়ে দিন।
হাতে নিয়ে মনে রাখবেন, জল ছিটানোর শব্দের একটা
এখানে মাহাত্ম্য আছে। জল ঢেলে দেওয়া নয়,
ছিটানোতে থাকে শুদ্ধতা, শ্রদ্ধা
ও নিখুঁততা। এইভাবে যখন ঘরের মা বোনেরা প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল দিয়ে মূল দরজায় এই ছিটানো কাজ করেন, তখন মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সে বাড়িতে নিয়মিত আসেন। তিনি তার আশীর্বাদ সেই ঘরে স্থায়ীভাবে রেখে যান। সেই ঘরের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকেন এবং ঘরে কোনো দুঃখ কষ্ট সহজে প্রবেশ করতে পারে না। এটি ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন এই জল ছেটানো এবং সাফ সাফাই এর কাজ শেষ হবে, তখন মা বোনেরা সকালে ঘরের পূজা করেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকে। তো এবার জেনে নিন দ্বিতীয় নিয়মটি, যেটি প্রথম নিয়মের পরই পালন করা উচিত। সকালে জল ছেটানোর পর যখন পূজা সম্পন্ন হয়ে যায়, তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপ হলো গোল বাতির হতে পারে, কিন্তু যদি সম্ভব হয় দেবী মা লক্ষ্মীর জন্য লম্বা বাতির প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ। দেবী মা লক্ষ্মীর জন্য লম্বা বাতির প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ বলে ধরা হয়। প্রদীপ কোথায় রাখবেন? মূল দরজার যে কোনো এক পাশে রাখতে পারেন, বাঁ দিকে বা ডান দিকে। দিক নিয়ে কোনো বাধ্যতামূলক নেই। এখন গুরুত্বের বিষয় হলো যে ঘরের দরজার সামনে সকালে প্রদীপ জ্বেলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে আনন্দ বোধ করেন। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা ও প্রস্তুতি রয়েছে, ভক্তি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই ঘরে প্রবেশ করেন এবং তিনি আশীর্বাদ করেন। কিন্তু যে ঘরে প্রদীপ জ্বালানো হয় না, সেখানে মা লক্ষ্মী ফিরে যান এবং সেখানে প্রবেশ করে তার বোন দারিদ্রতা অর্থাৎ দুঃখ, টেনশন, অভাব ইত্যাদি। তাই দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালে পূজার পর ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো। এই নিয়ম পালন করলে আপনার ঘরে নেমে আসবে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি। এরপরে আসছে তৃতীয় নিয়ম, রঙ্গোলি বা ছোট্ট একটি স্বস্তিক চিহ্ন তৈরি করা। আপনার বাড়ির মূল দরজায় সামনে যদি একটি ছোট্ট রঙ্গোলি থাকে বা আটা দিয়ে তৈরি করা স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। বড় রঙ্গোলি লাগবে না, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন যথেষ্ট।
দেখুন, যথেষ্ট রং না থাকলে আটা দিয়ে আপনি স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন।
মা লক্ষ্মী প্রতিদিন সকালে পৃথিবীতে ভ্রমণ করেন এবং যে ঘরের দরজায় এই শুভ চিহ্ন বা রঙ্গোলি থাকে সেই ঘরে প্রবেশ করে নিজের আশীর্বাদ বর্ষণ করেন। চতুর্থ নিয়ম, মূল দরজার পাশে জল ভরা একটি কলস রাখা একটি,
এটি সবচেয়ে কম লোক জানেন,
কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘরের মূল দরজার পাশে একটি কলসিতে জল ভরে রাখা উচিত। এটি হতে পারে মাটির কলসি বা পেতলের বা স্টিলের যে কোনো পাত্র। গ্রামে বা পুরনো ঘরে এখনও অনেকেই এটি পালন করেন, যেমন আমার বাড়িতে করা হয়। এই জল ভরা কলস মানে পবিত্রতা ও অতিথির প্রতীক। মা লক্ষ্মী মনে করেন এই ঘরে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হয়েছে, আর তাই তিনি এই ঘরে আসেন ও দারিদ্রতা সেই ঘর থেকে দূরে সরে যায়। ভক্তগণ, ৪টি নিয়ম সংক্ষেপে বলে দিই। একটি হচ্ছে ভোরে ঘুম থেকে উঠে দরজার সামনে রান্নাঘরের জল ছেটানো। ২ নম্বর, পূজার পর দরজায় একটি প্রদীপ জানানো। ৩ নম্বর, একটি রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন দরজার পাশে একটি জল ভরা কলস রাখা।
এবং 4 নম্বর,
এই নিয়মগুলি পালন করলে আপনাকে আর আলাদা কোনো টোটকা বা ব্রত পালন করতে হবে না। নিজেই জীবনে শান্তি, সম্পদ ও সুখের আগমন দেখতে পাবেন। তাই এই জল ভরা কলসি এক গুরুত্বপূর্ণ প্রতীক, যা দেখে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই ঘরে প্রবেশ করেন। তাই আজ থেকেই আপনারা ঘরের মূল দরজার এক পাশে একটি জল ভরা ঘট বা কলস রেখে দিন। ডান দিকে রাখুন বা বাম দিকে, যে কোনো দিকে এক মনে ভক্তি করে শুদ্ধ একটা জল ভরা পাত্র রাখলেই হবে। এই জলে কিছু করতে হবে না, শুধু ভরে রেখে দিন। মা লক্ষ্মী যখন এই জল ভরা পাত্র দেখেন তখন তিনি আপনার ঘরে আসতে আগ্রহী হন এবং প্রবেশ করেন। এইভাবেই এই ৪টি নিয়ম: এক, সকালে রান্নাঘরে পবিত্র জল দিয়ে মূল দরজায় ছিটানো। ২, পূজার পর দরজার সামনে একটি প্রদীপ জানানো। ৩, দরজায় একটি রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন আঁকা। ৪, এবং দরজার পাশে একটি জল ভরা কলস রাখা। এই ৪টি নিয়ম যদি ঘরের মা বোনেরা প্রতিদিন পালন করেন, তাহলে মা লক্ষ্মীর প্রতিদিন ভোরে যখন ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ভ্রমণ করতে আসেন তখন এই ৪টি লক্ষণ দেখেই সেই ঘরে প্রবেশ করেন। আর যখন মা লক্ষ্মী সকলের ঘরে প্রবেশ করেন তখন সকাল থেকেই আপনার ঘরের সকল শুভ কাজ শুরু হয়।
ঘরে ধীরে ধীরে শান্তি আসে, ঋণ থাকলে তা কাটতে শুরু করে এবং অর্থের সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। লক্ষ্মীর প্রিয়, এবার আমরা বলছি সেই ৪টি ভুল যা দারিদ্রতা মা লক্ষ্মীর বোন পছন্দ করে। অর্থাৎ যে ঘরে এই ৪টি ভুল প্রতিদিন হয় সেখানে লক্ষ্মী নন, বরং দারিদ্রতা প্রবেশ করে। মা লক্ষ্মীর আসলে ঘর ভরে যায় ঐশ্বর্যে, কিন্তু দারিদ্রতা এনে যায়, যা আছে সেটাও ধ্বংস হয়ে যায়, সব ফাঁকা হয়ে যায়। তাই সিদ্ধান্ত আপনার, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ করতে চান নাকি দারিদ্রতাকে প্রবেশ করাতে চান। চলুন জেনে নিই দারিদ্রতা কিভাবে আসে। দারিদ্রতা আসে যখন আপনি সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠেন। হিন্দু শাস্ত্র মতে মানুষকে সূর্যোদয়ের আগে উঠা উচিত, কিন্তু যদি কোনো কারণে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন তাহলে সর্বোচ্চ সকাল 6টা বা 7টার মধ্যে তো উঠতেই হবে। কিন্তু যদি আপনি 7টার পরে ঘুমিয়ে থাকেন কিংবা দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকেন, তাহলে মা দারিদ্রতা নিজেই বলেন এই ঘরে আমি থাকতে পছন্দ করি, আর তখন তিনি আপনার ঘরে প্রবেশ করে নানা রকম সমস্যা তৈরি করেন। আর যে ঘরে দারিদ্রতা মা প্রবেশ করেন আর যেখানে দারিদ্রতা মা প্রবেশ করে ফেলেন, আপনি জানেনই সেই ঘরে অশান্তি, অভাব আর কষ্ট, দুঃখ, দারিদ্রতা, ঋণ। তাই বাড়ির মাতৃ সম মহিলাদের দায়িত্ব যে তারা শুধু নিজেরা নয়,
পরিবারের সকল সদস্যদের এই কাজ করা উচিত। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠা উচিত। এবং আমার মা বোনেদের সকলকে বিনীত অনুরোধ, আপনারা পরিবারের সকল সদস্যকে ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস করিয়ে দিন। এবং আমার বিনীত অনুরোধ পরিবারের সকল সদস্যদের যে আপনারা অবশ্যই রাত্রি 8টা থেকে 9টা, এর বেশি নয়, তার আগেই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ুন। দেখবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার কোনো অসুবিধাই হবে না। আপনার ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ঘুম ভেঙে যাবে। আর ব্রহ্ম মুহূর্তে ওঠা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। সেই জন্য আপনারা তাস খেলা বন্ধ করে, টিভি সিরিয়াল দেখা বন্ধ করে, দেখুন টিভি সিরিয়াল হচ্ছে মনোরঞ্জনের জন্য, ওনারা পয়সা কামানোর জন্য এই সব সিরিয়াল বানাচ্ছে, আর আপনারা ওই দেখেই নেশায় বিভক্ত হয়ে যাচ্ছেন, নেশা হয়ে যাচ্ছে আপনাদের। সেই নেশাকে তাড়াতে হবে, দারিদ্রতাকে দূরীভূত করতে হবে। এইসব যাদের আছে, এইসব নেশা যাদের আছে, তারা দারিদ্রতাকে, মা দারিদ্রতাকে ডেকে আনে। তো সেই দারিদ্রতাকে দূরীভূত করতে হলে আপনাদের অবশ্যই এই নিয়ম মেনে চলতে হবে।
সেই সুযোগে এখানেই শেষ নয়, দারিদ্রতা মা প্রবেশ করেন এমন আরও একটি কারণ আছে যা অনেকেই অবহেলা করেন, রাতের এঁটো বাসন সকালে অবধি ফেলে রাখা। হ্যাঁ, যদি আপনার বাড়িতে রাতে খাওয়ার পর বাসনগুলি ধুয়ে না রাখা হয়, সেগুলি সকালে অবধি পড়ে থাকে, তাহলে দারিদ্রতা মা সকাল সকাল সেই বাড়িতে প্রবেশ করে ফেলেন। এটা খুব গুরুত্বপূর্ণ কারণ। প্রতিদিন সকালবেলা মা লক্ষ্মী যেমন পৃথিবীতে ভ্রমণ করতে বের হন, তেমনি দারিদ্রতা মাও ঘর থেকে, যে ঘরে মা লক্ষ্মীর পছন্দের পরিবেশ থাকে না, সেই ঘরটি দারিদ্রতা মা বেছে নেন। শুধু এই শেষ নয়, মা বোনেরা অবশ্যই এই ব্রহ্ম মুহূর্তে উঠে সর্বপ্রথম আপনি স্নান করবেন, নিজেকে শুদ্ধ করে নিন, তারপর রান্নাঘরের থেকে জল আনা এই জলটি আপনার মেন দরজার সামনে ছিটিয়ে দিন এবং পুরো বাস্তুতে ছিটিয়ে দিন। তারপর আপনি পুজো করতে যান। আপনি পুজো করার পর প্রদীপ মেন দরজার সামনে জ্বালিয়ে দিন। তারপর
আপনি রঙ্গোলি তৈরি করুন, সাত্ত্বিক চিহ্ন আঁকুন রং দিয়ে বা আটা দিয়ে।
তারপর আপনি একটা জলের পাত্র রেখে দিন, জলের ঘট বা কলস রেখে দিন মেন দরজার সামনে ভর্তি করে। ওতে একটি ফুল দিয়ে দেবেন। গোলাপ ফুল হলে খুব ভালো, মা লক্ষ্মীর গোলাপ ফুল খুব পছন্দের, তাই একটি গোলাপ ফুল ওতে দিয়ে বা লাল ফুল, যে কোনো লাল ফুল দিয়ে রেখে দিন। ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। বাড়িতে একটাও যেন মাকড়সার জাল না থাকে, ঝুল না থাকে। ঝুল আর মাকড়সার জাল ঘরে থাকা মানেই মা দারিদ্রতা দেবীকে আহ্বান করা হয়। তাই দয়া করে আপনাদের অনুরোধ করে বলছি, মাকড়সার জাল যেন বাড়িতে একটুও না থাকে, ঘরে ঝুল যেন না থাকে। রান্নাঘরে উনুনের উপর অবশ্যই রাত্রিবেলা কিছু না কিছু একটা রেখে দিন, খালি উনুন রাখবেন না। রাত্রিরে খালি উনুনের উপর যদি একটা কিছু রেখে দেওয়া হয় তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হন, সেই বাড়িতে বিরাজ করেন, লক্ষ্মী দেবী আশীর্বাদ বর্ষণ করেন।
তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলে সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।